পাটের দড়ি দু চারটে দাও, পাকিয়ে ধরে বেঁধে নিয়ে যাই। এই শোন, ওই বিদেশি পারপুরুষ যখন যাবে না, ধরে বেঁধে ভালো করে জড়িয়ে তোর মাথায় তুলে দেবো, হন হন করতেই বাড়ি চলে যাবি।
বলো দিদি। হ্যাঁ ধরে বেঁধে ও দিদি একটা কথা বলবো দিদি?
কি কথা বলবি?
বেশি জোরে বাঁধবে না, হ্যাঁ লাগবে কিন্তু।
খেজুরি রাতি, এই জন্য সজনার খাড়া, আয় আমি ছায়া দাঁড়াই।
ও দিদি আস্তে করে বাঁধবে।
ধর,
তাই তো আমি যেমন মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, দেখতে দেখতে এক সপ্তাহ পর পূর্ণ হয়ে যাচ্ছে। দাদা আমি আর বেশি বিলম্ব করবো না, আমি এখন আমার মায়ের কাছে ফিরে যাবো।
কোথায়
এ কি তোমরা কি করছো?
বাঁধবো তোমার?
তোমরা দুজন আমাকে বেঁধে নিয়ে যাবে তাই নাকি?
বেঁধে নিয়ে যাবো। হ্যাঁ,
বেশ, আমিও দেখতে চাই তোমরা দুজন কেমন করে আমাকে বেঁধে নিয়ে যাও।
একটু খাড়া হয়ে দাঁড়াও। এই দড়ি পাক দে। এই ঢেলি মেয়ে, ধই ধই করে লেগেই যাচ্ছিস।
ও দিদি কেন কি হয়েছে?
তোকে আমি পাক দিতে বলেছি, তোকে ধরে রাখতে বলেছি,
ও দিদি তা আমি পাক দেওয়া জানি না কি?
জানিস না তো ধরে রাখ।
বলে দিদি, তাহলে তোমরা দুজন আমাকে বেঁধে নিয়ে যাবে তাই তো? বেশ দিদি, আমিও দেখতে চাই আজ তোমরা দুজন কেমন করে আমাকে বেঁধে নিয়ে যাও। বলে দিদি শক্ত করে দাও, দিদি শক্ত করে দাও। ও না রে না রে না রে না রে না না, ওই এত সহজে ধরা দেব না, না রে না রে না রে না রে না না, এত সহজে ধরা দিব না। ওই শক্ত ধরো। ওই আবার চোখে চোখে কথা বলো, মুখে কেন বলো না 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 রে না রে না রে না রে না না, এত সহজে ধরা দেব না। ও না রে না রে না রে না রে না না, এত সহজে ধরা দেব না।
ও চূড়া বাঁধলাম, ও চূড়া বাঁধলাম, বাঁধিলাম রে বন ফুলের মালারি কালা।
চূড়া বাঁধিলাম রে বন ফুলের মালা রে কালো।
ও চূড়া বাঁধিলাম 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 রে বন ফুলের মালারি কালা।
চূড়া বাঁধিলাম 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 রে বন ফুলের মালা কালা।
যে ফুলেতে যাও গো মোর, সেই ফুলেতে যাও, সেই ফুলেতে যাও, গাছের কাঁধে তুমি কোথায় যাও। যে ফুলের ভ্রমর তুমি সেই ফুলেতে যাও, সেই ফুলেতে যাও, দাসির কাঁদি তুমি কোথায় চলে যাও?
চূড়া বাঁধিলাম চূড়া বাঁধিলাম রে বন ফুলের মালা রে কালো। চূড়া বাঁধিলাম চূড়া বাঁধিলাম রে বন ফুলের মালা রে কালো।
কাকে ধরেছিস?
ও দিদি, আমার নাগর কোথায় গেল দিদি?
কেন? ওই তো উড়ে যাচ্ছে।
দিদি উড়ে যাই পিহি জোহরার পাখি দিদি গো। আরে দিদি ধরে দিলা তোরা, ওই না পাখি দেশে গেলে কেঁদে মরবে বেহুলা দিদি গো। দিদি উড়ে যাই পিহি জোড়ার পাখি দিদি গো। আরে ও দিদি ধরে দে না তোরা, ওই না পাখি দেশে গেলে ওই কেঁদে মরবে বেহুলা দিদি গো। দিদি দিদি গো। আরে ও দিদি ধরে দে না তোরা, ওই না পাখি দেশে গেলে ওই পাগল হবে তোর বেহুলা দিদি গো। দিদি জ্বালিয়ে গেল তুষের আগুন গো। আরে ও দিদি ভাই গেল না, ওই না পাখি দেশে গেলে পাগল হবে তোর বেহুলা দিদি গো।
এই তুই কাঁদছিস, তোর চোখে জল আছে,
দিদি, ও দিদি, আমি যদি বিদেশি নাগরকে না পাই আমি কি করবো জানো?
কি করবি?
ওই অদূরে ওই গঙ্গার জলে আমি কলসি ডুবে মরবো।
এই দাঁড়া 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 দাঁড়া, তুই যদি ওই জীবন বিসর্জন দিস তোর মাকে গিয়ে আমি কি করে ফেল দেবো? তুই এখানে দাঁড়া, আমি বিদেশি নাগরকে ধরে নিয়ে আসছি, কোথাও যাসনি যেন।
যাচ্ছি না দিদি।
এই বেহুলা, কত জায়গায় ঘুরেছি, সেই বিদেশি নাগরকে আমি আনতে পারিনি।
দিদি গো, দিদি না দিদি না, আমি চোখে মনে ফেলে খুব ভালোবাসি, আমি যদি ওকে না পাই আমার এই জীবনটাতে কি হবে দিদি? এই জীবন আমি বিসর্জন দেবো দিদি।
এই দেখ এনেছি বেহুলা তোর মন চোরা,
দিদি,
এই দেখ এনেছি বেহুলা তোর মন চোরা,
বেহুলা এই দেখ ধরে এনেছি তোর মন চোর,
আবার তোর মন চোরা বেহুলার প্রাণ চোরা,
আমার মন চোরা বেহুলা প্রাণ চোর।
মন চোরা বেহুলার প্রাণ চোরা।
বেহুলা এই দেখ এনেছি বেহুলা তোর মন চোরা, বেহুলা এই দেখ এনেছি ধরে তোর মন চোরা।
আবার যদি না চোর ধরতে পারি রে, এই দেখ তোর কল, এই দেখ তোর কল বেহুলার মনে রাখি।
আবার চোর যদি না ধরতে পারি এই দেখ তোর কল, এই দেখ তোর কল বেহুলা চোর ধরার কল।
আর যদি না ধরতে পারি রে, এই দেখ তোর কল, এই দেখ তোর কল বেহুলা চোর বাজাচ্ছি কল।
আবার চোর যদি না ধরতে পারি এই দেখ তোর কল, এই দেখ তোর কল বেহুলা চোর ধরার কল।
আবার জোর করে নিয়ে যাবে আদর করে,
আবার জোর করে নিয়ে যাবে ওদের ঘরে।
আবার জোর করে নিয়ে যাবে আদর করে।
বেহুলা এই দেখ, বেহুলা এই দেখ, বেহুলা এই দেখ এনেছি ধরে তোর মন চোরে, বেহুলা এই দেখ এনেছি ধরে তোর মন চোরে।
বলো দিদি।
ও দিদি, একটা কথা বলবো? আমি আমার নাগরকে পেয়ে গেছি,
হ্যাঁ,
এবার তোমার এখানে থাকতে হবে না, তুমি চলে যাও।
যার জন্য করেছিলি সেই বলে চোর। এত কষ্ট করে চোরকে ধরে এনে দিলাম, বলে তুমি চলে যাও।
ও দিদি, এটাই তো কলিযুগ।
তাই বলছিস?
হ্যাঁ দিদি, হ্যাঁ।
বেশ, আমি চলে যাচ্ছি দোকান থেকে গুড় খাচ্ছি।
তুমি অদূরে ওই দোকান থেকে চা খাবে।
যা বলা তাড়াতাড়ি করে বলে নে, আমি যাবো আর আসবো।
ঠিক আছে দিদি, ঠিক আছে দিদি।
বেহুলা, বেহুলা, জানো বেহুলা, জানো, শুধুমাত্র তোমার একটিবার দেখার জন্য আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি বেহুলা। আর তোমাকে কাছে পাওয়ার জন্য এই নতুন বাজার আমি সাজিয়েছি। আজ বলছি এসো না, এসো না পি, একটিবার তুমি আমার কাছে এসে একটিবার আমার সঙ্গে কথা বলো না। একই আজ তুমি আমার সঙ্গে কথা বলছো না, আমার ছেড়ে দূরে যাচ্ছ কেন বেহুলা, কেন? তবে কি তবে কি তুমি আমার প্রতি অভিমান করছো বেহুলা? না বেহুলা না, তুমি আমার প্রতি অভিমান করে থাকো না, একটিবার আমার সঙ্গে কথা বলো বেহুলা। জানো বেহুলা, জানো, শুধু তোমার মাথায় কাছে পাওয়ার জন্য একটিবার তুমি আমার সঙ্গে কথা বলো না। ও আমি বুঝতে পেরেছি বেহুলা, আমি বুঝতে পেরেছি তুমি আমার প্রতি অভিমান করেছো। বেশ বেহুলা বেশ, আর যখন তোমাকে ভালোবাসি তুমি আমার সঙ্গে কথা বলবে না, তবে কি তোমাকে ভালোবাসা আমি ভুল করছি বেহুলা? আজ এ জীবন ভালোবেসে ওই আমি ব্যথার মালা পরেছি, ভুল করেছি তোমায় ভালোবেসে, ও বড় ভুল করেছি তোমায় ভালোবেসে, এ জীবন ভালোবেসে, এ জীবন ভালোবেসে ব্যথার মালা পরেছি, ভুল করেছি তোমায় ভালোবেসে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে। বেহুলা একটিবার কথা বলো বেহুলা, শুধু তোমার একটিবার দেওয়ার জন্য আমি আমার মায়ের কাছ থেকে কত আকুলি বিকলি করেছি, তবে যে একটিবার আমার সঙ্গে কথা বলো বেহুলা। বেহুলা একটিবার কথা বলো না বেহুলা, বেহুলা একটিবার কথা বলো বেহুলা, বেহুলা একটিবার কথা বলো না বেহুলা। আর হাত দুটি ধরে বলেছিলে তুমি চিরসাথী হব তুমি আর আমি। বেহুলা একটিবার কথা বলো না বেহুলা, বেহুলা একটিবার কথা বলো। আর হাত দুটি ধরে বলেছিলে তুমি চিরসাথী হব তুমি আর আমি, অভিমান পিয়া তুমি, অভিমান পিয়া তুমি মান করো না, ভুল করেছি তোমায় ভালোবেসে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে। বেহুলা একটিবার কথা বলো বেহুলা, একটিবার তুমি আমার সঙ্গে কথা বলো।
ও আমি বুঝতে পেরেছি বেহুলা, একটিবার কথা বলো না বেহুলা, ও একটিবার কথা বলো না বেহুলা, বেহুলা। আর কৃষ্ণকে ভালোবেসে কেঁদেছিল রাধা, তোমাকে ভালোবেসে পেলাম কত সাজা। বেহুলা একটিবার কথা বলো বিয়ে, একটিবার কথা বলো। কৃষ্ণকে ভালোবেসে কেঁদেছিল রাধা, তোমাকে ভালোবেসে পেলাম কত সাজা। অভিমান পিয়া তুমি, অভিমান পিয়া তুমি ইমান করো না, ভুল করেছি তোমায় ভালোবেসে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে। এ জীবন ভালোবেসে, এ জীবন ভালোবেসে ব্যথার মালা পরেছি, ভুল করেছি তোমায় ভালোবেসে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে। বেহুলা আমি বুঝতে পেরেছি বেহুলা, বেশ বলে বেশ, তুমি যখন আমার সঙ্গে কথা বলবে না, এই মুহূর্তে তোমাকে ছেড়ে এই নতুন নয়াবাদ থেকে আমি চলে যাচ্ছি বেহুলা, কোনো দিনের জন্য তোমার সামনে আসবো না।
কুমার, আমি তোমায় ভালোবাসি,
বেহুলা কি বলছো বেহুলা, কি বলছো বেহুলা?
এ জীবনে
বেহুলা
চেয়েও বেশি
সত্যি বলছো বেহুলা, সত্যি বলছো? তাই নাকি
কোনো দিন ভুলি পারি না।
বেহুলা? বেহুলা,
আমি তোমায় ভালোবাসি, এ জীবনে চেয়েও বেশি, কোনো দিন ভুলিতে পারিব না।
বেহুলা সত্যি বলছো বেহুলা, সত্যি বলছো তোমাকে ভালোবাসো বেহুলা?
সত্যি পরে কি গো মনে তোমার গুরুদেবের পাঠশালা
ঠিক বলছো বেহুলা, ঠিক বলছো, সেই গুরুদেবের বাসা তোমার সাথে।
কত অপমান করেছিলে তুমি,
বেহুলা তাই নাকি? সত্যি বলছো? ছোট গলা। বেহুলা, বেহুলা,
তুমি যাবে ওই আমায় ফেলে।
বেহুলা, না বেহুলা না, তুমি যদি আমাকে ভালোবাসো আমি তোমার কাছে যাবো না।
এই দাসীরে পাগল করে
বেহুলা, এ কি বলছো বেহুলা, কি বলছো
কেমন করে থাকবো আমি তোমার বিনে?
বেহুলা, এ কি বলছো বেহুলা? না বেহুলা না, তুমি যদি আমাকে ভালোবাসো আমি তোমাকে ছেড়ে করতে যাবো না। বেহুলা।
আমি তোমায় ভালোবাসি।